হ্যালো বন্ধুরা, আজকে তোমাদেরকে দেখাবো তোমরা যে আঙ্গুর খাও সেই আঙ্গুর দিয়ে কীভাবে মদ তৈরি হয়। তো চলো দেখা যাক কীভাবে আঙ্গুর দিয়ে বানানো হয়। প্রথমে গাড়ি করে আঙ্গুর নিয়ে আসে। এই মদ প্রধানত দুটো আঙ্গুর দিয়ে তৈরি হয়। আমরা নর্মাল যে আঙ্গুর খাই সেই আঙ্গুর দিয়েও তৈরি হয়, আবার কালো আঙ্গুর দিয়েও তৈরি হয়। সেইগুলো মেশিনের সাহায্যে ওপরে নিয়ে যাওয়া হয়। তারপর এগুলোকে আবার মেশিনের সাহায্যে অন্য মেশিনে দেওয়া হয় ভালো করে ধোয়ার জন্য। ভালোভাবে ধোয়া হয়ে যাওয়ার পর এগুলোকে মেশিনের সাহায্যে ভালোভাবে মিক্সড করা হলো। মিক্সড করাতে এর যে রস, সেই রসটা বেরিয়ে আসে। তারপর পাইপের সাহায্যে এই বড় বড় মেশিনগুলোতে রসগুলো যাচ্ছে। তারপর ওই বড় মেশিন থেকে এই কাঠের যে ড্রামটা, এই ড্রামে পাঠানো হলো। কেন এই ড্রামের মধ্যে অনেক ধরনের কেমিক্যাল, অ্যালকোহল থাকে। তার সাথে এই রসটা ভালোভাবে মিক্সড হয়ে অনেক দিন ধরে রাখা হয় এই ড্রামটার মধ্যে। এতটাই ঠান্ডা যে রসটাকে খুব সুন্দরভাবে তৈরি করে। 22 দিন ধরে এই কাঠের ড্রামে স্টোর করে রাখা হয়। রেডি করে বোতলের মধ্যে দিয়ে এটা মার্কেটে বিক্রি করা হয়। তো আমাদের রেডি কীভাবে আঙ্গুর দিয়ে আমরা মদ তৈরি করি। দেখোটা ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে।